সেটগুলো যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয় তাহলে সেই উপসেটগুলোর সাপেক্ষে নির্দিষ্ট সেটটাকে বলা হয় কি সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট। এই সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? ইউ দ্বারা প্রকাশ করা হয়। তো এখন তাহলে ইউনিভার্সাল ইউনিভার্সাল সেটে কি দ্বারা প্রকাশ করা হয়? ইউ দ্বারা। এখন দেখো উদাহরণ দিই। তো ধরুন যে আমি ইউ সমান লিখলাম যে one two three four five six seven, আচ্ছা লিখলাম। এখানে এ লিখলাম যে এ সমান সমান থ্রি ফোর ফাইভ, লিখলাম যে বি সমান সমান ফোর ফাইভ সিক্স সেভেন। একটা খেয়াল করেন, সেটা হচ্ছে যে আমি সংজ্ঞা যেটা বললাম যে আলোচনা সংশ্লিষ্ট উপসেটগুলো যদি একটি নির্দিষ্ট সেট, তো এখন উপসেটগুলো কিন্তু আমি দেখুন যে এর যে এলিমেন্ট, উপসেট মানে কি এর এলিমেন্টগুলো কিন্তু এর মধ্যে আছে, বি এর এলিমেন্টগুলো কিন্তু কি ই এর মধ্যে আছে। তাহলে স্বাভাবিকভাবে কি এ সাবসেট অফ you, অর্থাৎ এ হলো ইউ এর উপসেট, বি হলো ইউ এর উপসেট। তাহলে এটা বোঝা গেল মোটামুটি। আচ্ছা এখন তার মানে এখানে আলোচনার সেট কি এ বি, তার মানে এ বি এই দুইটা সেটই কিন্তু কি ইউ এর মধ্যে আছে। তখন এ এবং বি এর সেটের সাপেক্ষে ইউ কে বলা হবে কি সার্বিক সেট, অর্থাৎ এই দুইটা সেটের এলিমেন্ট গুলো কি ইউ এর মধ্যে আছে, তখন এটাকে বলা হবে নির্দিষ্ট সেট আর এই সেটটাকে বলা হচ্ছে কি সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। ওকে, ওকে এখন আমরা দেখবো সেটা হচ্ছে যে পূরক সেট। পূরক সেট বলা হয় কি complement of set, complement of a set. তাহলে তাহলে পূরক সেট জিনিসটা কি? ধরুন এ একটা সেট, এ একটি এ একটি সেট, তাহলে এ এর পূরক সেটকে কিভাবে প্রকাশ করে? তাহলে এ এর পূরক সেটকে, তাহলে এ এর পূরক সেটকে, এই যে পূরক সেটকে কিভাবে লেখা হয়? এর পূরক সেটকে এই যে এর উপরে সি, অর্থাৎ উচ্চারণ হবে কমপ্লিমেন্ট অফ এ। উচ্চারণটা কেমন হবে? উচ্চারণটা হবে কমপ্লিমেন্ট অফ এ, এর উপর সি দেওয়া হয়, অথবা আপনি এভাবে লিখতে পারেন এর উপর কি প্রাইম দিয়ে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে এ এর পূরক সেটকে এই যে এর উপর সি বা complement of A, complement of A বা এ প্রাইম দ্বারা প্রকাশ করা হয়, প্রাইম দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ প্রকাশ করা হয়, ঠিক আছে। তো তাহলে আমরা লিখি যে সূত্র কি, যে এর উপর সি বা কমপ্লিমেন্ট অফ এ, এর সূত্র হচ্ছে you minus কত এ, এটা হচ্ছে সূত্র। যে কোনো সেটের পূরক সেট নির্ণয়ের সূত্র হচ্ছে কমপ্লিমেন্ট অফ এ সমান সমান you minus এ, অথবা এটা এভাবে আরেকবার লেখা যায়, সেটা হচ্ছে কমপ্লিমেন্ট অফ সি সমান সমান ইউ, আপনি এভাবে কি বাদ দিতে পারেন। এবার বিয়োগ, বিয়োগটা আপনি এভাবে লেখা হয় এভাবে লেখা হয়, যে কোনো একবার লিখতে পারেন, কোনো সমস্যা নাই। অর্থাৎ তার মানে এখান থেকে কি বোঝা, এখান থেকে বোঝা গেল যে ধরেন এক্স একটা সেট, যার মাথার উপরে কমপ্লিমেন্ট থাকবে সেটা মানে সূত্র হচ্ছে you minus কত ওই যে ওই সেট এক্স, এটা হচ্ছে মূল সূত্র। আচ্ছা তাহলে এই গেল কি পূরক সেট বা কমপ্লিমেন্ট অফ এ সেট। আচ্ছা এখন আমরা দেখবো সেটা হচ্ছে আপনাকে যদি এরকম ভাবে বলে যে দুটো সেটের এরকম একটা মান দেওয়া আছে আপনাকে, যে বলছে যে, যে ইউ সমান সমান two three four five six seven, সেখান দিয়ে আপনাকে বলছে যে এ সমান কি আছে, এ সমান সমান দেওয়া আছে ফাইভ সিক্স সেভেন। আচ্ছা, তাহলে আপনাকে বলতে হবে তাহলে কি করো, কমপ্লিমেন্ট অফ এ নির্ণয় করো। আচ্ছা, কমপ্লিমেন্ট অফ এ কি নির্ণয়, আচ্ছা এই অঙ্ক করার আগে আমরা প্রথমে সেটের বিয়োগটা দেখে আসি, এভাবে করার আগে আচ্ছা একটু পরে করাই, তাহলে আমরা সেটের বিয়োগটাকে প্রথমে দেখি, তাহলে ইজি হবে একটু। তাহলে সেটের ডিফারেন্স বা বিয়োগটা আমরা দেখি একটু, সেটা হচ্ছে সেটের ডিফারেন্স হবে সেট, দুটো সেটের কি অন্তর, যে ডিফারেন্স অফ এ সেট, কি এই যে সেটের অন্তর বা বিয়োগ, সেটের অন্তর। অন্তর ধরুন যে এ ও বি দুটি সেট, ধরুন এ এবং বি দুটি সেট, তাহলে এদের অন্তরে কি দ্বারা প্রকাশ করে, তাহলে এদের অন্তরকে এ মাইনাস বি অথবা এ বাদ বি এইভাবে প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। ওকে, তো এখন আমরা এর প্রয়োগটা দেখবো আসলে কি হয় সেটা দুটো সেটকে বিয়োগ করা হয়। ধরুন আপনাকে বলা হলো যে এ একটা সেট, এ লেখা আছে one two three four five, ধরুন বি একটা সেট, কি লেখা আছে যে থ্রি ফোর ফাইভ, বলছে তাহলে কি নেয়, তাহলে কি নির্ণয় করো, তাহলে এ মাইনাস বি অথবা এ বাদ বি, তাহলে কিভাবে নির্ণয় করবো, আমরা দেখবো যে one two three four five minus three four five. Okay, তো একটু ভালো করে দেখেন বিয়োগটাই, বিয়োগটা এখানে ঝামেলা পাকা, সব সেটগুলো সব সহজ, কিন্তু বিয়োগের সময় ছাত্রদের একটু সমস্যা হয়। তারপর বিয়োগটা কি দুইটা সেটের বিয়োগটা কিভাবে নির্ণয় করবেন, তাহলে বিয়োগটা নির্ণয় করার নিয়মটা কি দেখবেন, এখানে যে প্রথম যে সেটটা থাকবে, আপনি মনে করবেন যে দুইটা সেটের বিয়োগ নির্ণয় করার সময়, দুইটা সেটের বিয়োগ নির্ণয় করার সময় প্রথম যে সেটটা থাকবে ওই সেটে মনে করেন উত্তর। সাপোজ এই যে দেখেন, তাহলে দুইটা সেটের বিয়োগ নির্ণয় করার সময় প্রথম যে সেটটা থাকবে মনে করেন যে এই সেটটাই আপনি উত্তর হবে, আপনি উত্তর লিখবেন, কিন্তু শর্ত হচ্ছে এই যে প্রথম সেটটা যে আপনি উত্তর হিসেবে লিখবেন, এই প্রথম সেটের মধ্যে যদি দ্বিতীয় সেটের কোনো এলিমেন্ট থাকে তাহলে ওটাকে বাদ দিতে লাগবে। তাহলে মনে করেন আমি প্রথম সেটে কোনো উত্তর হিসেবে লিখবো, কিন্তু দেখেন দ্বিতীয় সেটে কি আছে থ্রি ফোর ফাইভ, তাহলে দ্বিতীয় সেটের উপাদান কি থ্রি ফোর ফাইভ, কিন্তু দেখেন এই দ্বিতীয় সেটের উপাদান আমার প্রথম সেটের মধ্যে আছে কত আছে যে থ্রি থ্রি ফোর ফাইভ, তাহলে উত্তর প্রথমটাই হবে, কিন্তু এই প্রথম সেটের কোনো এলিমেন্ট যদি দ্বিতীয় সেটের মধ্যে থাকে তাহলে ওই এলিমেন্টগুলোকে বাদ দিয়ে লিখতে হবে, এর নাম হচ্ছে বিয়োগ। আমরা কিভাবে লিখবো, হ্যাঁ ওয়ান টু, তাহলে আরো পরে তো আমি প্রথম সেটে যেহেতু উত্তর হবে আমি বলতেছি, তাহলে এটাই তো সবগুলো লেখার কথা, কিন্তু ওয়ান আর টু লেখার পর আমি থ্রি ফোর ফাইভ এখানে লিখবো না, কারণ থ্রি ফোর ফাইভটা বা দ্বিতীয় সেটের মধ্যে আছে, এই যে বাদ দিয়ে লিখলাম এটার নামই হচ্ছে কি বিয়োগ, তাহলে উত্তর হবে কত ওয়ান এবং টু। দেখা তো বোঝা গেল কিনা, তাহলে এটা হচ্ছে দুইটা সেটের কি বিয়োগ। তো আমি আর একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি যে কিভাবে আসলে নির্ণয় করা যায় দুই সেটের বিয়োগ।
তো তাহলে দুটো সেটের বিয়োগটা দেখা, সেটা হচ্ছে ধরুন এ একটা সেট, এ সমান সমান এ সমান আছে যে টু ফোর সিক্স, আর বি সমান সমান আছে সিক্স সেভেন এইট। তো আপনাকে বলছে যে কি নির্ণয় করো, এ বাদ বি বা এ বিয়োগ বি নির্ণয় কি লিখবেন, সেটা হচ্ছে এই যে টু ফোর সিক্স বিয়োগ আসলে যাই বলেন আপনি সেটা বলুন যে সিক্স সেভেন এইট। তো আমি এখানে সরাসরি মাইনাস চিহ্ন না দিয়ে এইভাবে স্ল্যাশ চিহ্ন দিলাম, কোনো সমস্যা, দুইটা এক আছে, দুটা মানে কি বিয়োগ, এটা মানে হচ্ছে বিয়োগ, এ এর থেকে এটা বিয়োগ করা কথা, ঠিক আছে। তো আমি প্রথম বলছি তাহলে এই দুইটা সেটে বিয়োগ করার সময় নিয়ম কি, নিয়মটা হচ্ছে প্রথম যে সেটটা থাকবে এই সেটাই উত্তর হবে। সাপোজ আপনি মনে রাখবেন যে এখানে আছে ওই সেটা উত্তর লিখে দেবেন, আপনি এখানে তাই লিখবেন, প্রথম সেটা মনে মনে উত্তর হয়ে যাবে। কিন্তু দেখবেন যে এই প্রথম সেটে বসানোর সময় যে প্রথম সেটে কোনো উপাদান যদি দ্বিতীয় সেটের মধ্যে থাকে তাহলে ওই উপাদান আপনি বাদ দিয়ে লিখবেন। তাহলে প্রথম সেটের উত্তর কত হওয়ার কথা ছিল টু ফোর সিক্স, প্রথম সেটের উত্তর হবে। আমি বলতেছি যে দুইটা সেটের বিয়োগের সময় প্রথম যে সেট এই সেটই উত্তর, কিন্তু এর এই সেটের উত্তর হওয়ার কথা, কিন্তু এই প্রথম সেটের মধ্যে কোনো এলিমেন্ট যদি দ্বিতীয় সেটের মধ্যে থাকে তাহলে এখান থেকে ওইটা কি বাদ দিয়ে লিখতে হবে। তাহলে এখানে যেমন দেখুন ছয় আছে, দেখেন ছয় কিন্তু এখানেও আছে, তাহলে এই ছয়টা এখান থেকে কি বাদ দিয়ে লিখতে হবে, এর নাম আছে বিয়োগ, এটা হচ্ছে অ্যান্সার। তাছাড়া দেখেন টু আর ফোর, এখানে টু আর ফোর ঠিকই আছে, কিন্তু এখানে সিক্সটা নাই, কারণ এই যে এখানে যে সিক্সটা আছে এই সিক্সটা দ্বিতীয় সেটেও আছে, এই জন্য এই এলিমেন্টটা কি বাদ দিয়ে লিখতে হবে, এর নাম হচ্ছে দুটো সেটে কি বিয়োগ। আচ্ছা, এখন বিয়োগের সময় একটা সমস্যা হয়, সেটা আমি দেখায় যে দেখাচ্ছি, ধরুন এটা মেলা বলা আছে, ধরুন একটা এলিমেন্ট সেটা হচ্ছে যে এখানে আছে মনে করেন যে পাঁচ ছয় সাত, এই যে আপনাকে বলছে যে কি করো বিয়োগ করো, তাহলে এই বাদ দিলে কিভাবে লিখবেন সেটা হচ্ছে two four six slash five seven eight. এবার আপনি কিভাবে করবেন, তাই বলতেছি যে দুইটা সেটে বিয়োগ করার সময় সবসময় নিয়ম একটাই, তাহলে দুইটা সেটে বিয়োগ করার সময় সবসময় নিয়ম একটাই যে দুইটা সেটে প্রথম যে সেটটা থাকবে ওই সেটাই উত্তর। তাহলে আপনি দেখবেন যে দুইটা সেটে বিয়োগ করার সময় প্রথম সেটাই উত্তর, কিন্তু দেখে নেবেন যে আপনি প্রথম সেটাতে উত্তর হিসেবে লিখবেন, তাহলে প্রথম সেটে কোনো এলিমেন্ট যদি দ্বিতীয় সেটের মধ্যে আছে কিনা, থাকলে যে এলিমেন্টটা থাকবে এটা বাদ দিয়ে লেখা লাগবে। তো এখন দেখেন যে এখানে কত আছে প্রথম সেটে টু ফোর সিক্স, প্রথম সেটে আমরা লিখলাম। কারণ দেখেন প্রথম সেটের কোনো এলিমেন্ট কিন্তু দ্বিতীয় সেটের মধ্যে কি আছে, এখানে টু ফোর সিক্স, এখানে কি টু টু নাই, ফোরও নাই, সিক্সও নাই, তাহলে এখান থেকে এটাই উত্তর হবে, এবং এখান থেকে কোনো বাদ দেওয়া লাগবে না, সিম্পল বিষয় হয়ে গেল এটা অ্যান্সার। তাহলে দুইটা সেটের অন্তর বা বিয়োগ নির্ণয় করার সময় দেখবেন যে প্রথম যে সেটটা থাকবে ওই সেটটাই উত্তর হিসাবে গ্রহণ করা হবে, কিন্তু শর্ত হচ্ছে উত্তর লেখার আগে দেখে নেবেন যে প্রথম সেটের মধ্যে কোনো এলিমেন্ট যদি দ্বিতীয় সেটের মধ্যে আছে কিনা, থাকলে ওই এলিমেন্টটা বাদ দিয়ে লিখতে হবে। যেমন এখানে যে টু ফোর সিক্স, এই যে প্রথম সেটে কোনো উত্তর হিসেবে উত্তর হিসেবে আমরা লিখলাম, কারণ প্রথম সেটে কোনো এলিমেন্ট আর দ্বিতীয় সেটের মধ্যে নাই, এজন্য প্রথম সেটে অ্যান্সার। এখানে সমস্যা হয়, তাহলে কোন কিভাবে বিয়োগ করবেন, কারণ এখানে এই দুইটার মধ্যে কোনো মিল নাই, এখানে যা আছে এই দ্বিতীয় সেটের মধ্যে সেটা নাই, এজন্য নিয়মটা হচ্ছে প্রথম সেটে উত্তর হিসেবে গ্রহণ হবে। আর যদি লেখার সময় যদি প্রথম সেটে কোনো উপাদান দ্বিতীয়ের মধ্যে থাকে তাহলে বাদ দিয়ে লিখবেন, এটা হচ্ছে সেটের কি বিয়োগ। যেমন এখানে প্রথম সেটের এলিমেন্টগুলো এর মধ্যে নাই, তাহলে এটা উত্তর হয়ে গেল। এই তো ইনশাআল্লাহ আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন, এটা দুইটা সেটের কি বিয়োগ। ওকে, আচ্ছা।
তাহলে দুইটা সেট আমরা কি অন্তর দেখলাম। আচ্ছা, এখন আমরা দেখবো একটু, সেটা হচ্ছে পূরক সেট। যে আপনাকে এইভাবে বলা হলো যে ইউ সমান সমান one two three four five six, আর এ সমান সমান দিয়ে সেটা হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। আপনাকে বলছে যে কি যে কমপ্লিমেন্ট অফ এ নির্ণয় করো। তো আপনি এখানে কি ভাই নির্ণয় করবেন, কি নির্ণয় করবো। আচ্ছা, আপনি বলেছিলাম যে কোনো কিছু ফাংশন কমপ্লিমেন্ট অফ এ সূত্র হচ্ছে ইউ বাদ বি, বা ইউ থেকে এটা বিয়োগ করে দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ইউ এর মান কত? ইউ এর মান হচ্ছে one two three four five six বিয়োগ বা ডিফারেন্স কি লিখবো আমরা ওয়ান থ্রি ফাইভ। এই যে এখন এই যে আমরা এটি জন্য আমি এটা আগে বললাম না, বিয়োগটা শিখাই নিলাম। তাহলে কিভাবে বাদ দিবেন? তাই বলছি দুইটা সেটের অন্তর নিয়ে অন্তর বিয়োগ নিয়ে সময় প্রথম সেটেই উত্তর হবে। প্রথম সেটটা কি হবে উত্তর, কিন্তু প্রথম সেটটা উত্তর হিসেবে গ্রহণ করার আগে দেখে নিতে হবে যে প্রথম সেটের মধ্যে কোনো এলিমেন্ট দ্বিতীয় সেটের মধ্যে আছে কিনা। দেখেন এখানে কি এই যে এক তিন পাঁচ, এই এক তিন পাঁচ এই তিনটা মান আবার যে দ্বিতীয় সেটেও আছে। তাহলে প্রথম সেটটি আপনি উত্তর হিসেবে লিখবেন, কিন্তু এই তিনটা মান কি বাদ দিয়ে লিখবেন, কারণ এই তিনটা মান দ্বিতীয় সেটেও আছে, আর এই তিনটা মান দ্বিতীয় সেটের মধ্যে না থাকলে আমরা এটাই উত্তর হিসেবে লিখতাম। তাহলে বিয়োগ নির্ণয় করার সময় প্রথম সেটাই উত্তর হিসেবে গ্রহণযোগ্য হবে, কিন্তু দেখে নিতে হবে যে প্রথম সেটে কোন এলিমেন্ট দ্বিতীয় সেটের মধ্যে যেটা আছে ওই এলিমেন্টটাকে বাদ দিয়ে লিখতে হবে, এর নামে কি বিয়োগ। তাহলে এটার কি উত্তর হবে? এর উত্তর হবে সেটা হচ্ছে তাহলে এক তিন পাঁচ বাদ দিয়ে টু ফোর সিক্স, এটাই অ্যান্সার। এটা হচ্ছে কমপ্লিমেন্ট অফ সেট, যে কোনো সেটের কমপ্লিমেন্ট বা পূরক সেট নির্ণয় করার সূত্র, পরে বিয়োগ করে দিলে হয়ে গেল। তো আশা করি আপনি বিষয়টা পারবেন, আরো প্র্যাকটিস করা লাগবে। ওকে, আচ্ছা এবার দেখবো সেটা হচ্ছে আচ্ছা গেল সংস্কৃত গেল। আচ্ছা এবার আমরা দেখবো সেটা হচ্ছে শক্তি সেট, পাওয়ার সেট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, B O W power set, power of set বা শক্তি সেট, পাওয়ার অফ সেট বা কি শক্তি সেট। আচ্ছা, তাহলে পাওয়ার অফ সেট বা শক্তি সেট জিনিসটাকে আমরা দেখি যে যে যদি ধরুন এ একটা সেট, যে এ একটি এ একটি সেট, তাহলে এ এর শক্তি সেটকে, তাহলে এ এর শক্তি সেট, শক্তি সেট বা পাওয়ার সেটকে, শক্তি সেট বা পাওয়ার সেটকে কি দ্বারা প্রকাশ করে? পাওয়ার সেটকে এই যে খেয়াল করুন পি অফ এ, যে power of A, P of A দ্বারা কি প্রকাশ করা, এ দ্বারা কি, এ দ্বারা প্রকাশ করা, এ দ্বারা প্রকাশ করা হয়। ওকে, তাহলে এর শক্তি সেট বা পাওয়ার সেটকে পি অফ এ দ্বারা কি প্রকাশ করা হয়। তো আমরা আসলে দেখি যে সেটা কিভাবে অ্যাপ্লাই করা হয়। ধরুন এ একটা সেট আছে, তাহলে আচ্ছা তাহলে পি অফ এ নির্ণয় যে সূত্র দেখি সেটা হচ্ছে ধরুন এ একটা সেট ওয়ান কমা টু, বলছে এত হলে বলছে কি পি অফ এ নির্ণয় করো, পি অফ এ নির্ণয় করো। আচ্ছা, তো এখানে যে সূত্র হচ্ছে, দেখেন সূত্রটা আমরা দেখি যে পাওয়ার সেট নির্ণয় করার সূত্রটা, সূত্র হচ্ছে যে কোনো সেটের পাওয়ার অফ সেট নির্ণয় করার সূত্র হচ্ছে যে two to the power n, যেখানে এন হলো সেটের উপাদান সংখ্যা, সেটের এই যে উপাদান সংখ্যা। তাহলে সূত্র অর্থাৎ যে কোনো সেটে পাওয়ার অফ সেট নির্ণয় করার শর্ত হচ্ছে যে ওই সেট থেকে আপনি কতগুলো উপসেট নির্ণয় করবেন, তার সূত্র থেকে টুর পাওয়ার এন, যে এনটা হলো যে সেট দেওয়া থাকবে তার কি উপাদান, সেটা কয়টা আছে, যেমন এখানে একটা দুইটা আছে, আমি দেখাচ্ছি একটু। তো তাহলে আমরা কিভাবে নির্ণয় করবেন, তাহলে পি অফ এ, তাহলে পি অফ এ নির্ণয় কীভাবে লিখবেন, দেখবেন দেখবেন যে আসলে এখানে কয়টা উপাদান আছে, একটা দুইটা। তাহলে সূত্র সূত্র হচ্ছে টুর পাওয়ার এন, তাহলে এন এর মান কত, এক আর দুই উপাদান সংখ্যা। তাহলে টুর পাওয়ার টু, তার মানে কত, টু পাওয়ার স্কয়ার মানে ফোর। অর্থাৎ বোঝা গেল যে যখন কোনো সেটের এলিমেন্ট দুটো থাকে তাহলে এখান থেকে কি চারটা শক্তি সেট নির্ণয় করা যায়। তাহলে কিভাবে নির্ণয় করবেন দেখেন, এবার প্রথম হচ্ছে ওয়ান, তারপর নেবেন প্রথমে একটা একটা ওয়ান টু, তারপর হচ্ছে যে সেট দেওয়া থাকবে সে নিজেও একটা সেট উপসেট, তাহলে ওয়ান কমা টু, আর একটা কি নেবেন ফাঁকা আছে, এই যে অরি, সবাইকে এটা বড় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিবেন, এই যে হয়ে গেল, এটা হচ্ছে আপনার শক্তি সেট। এখন তো বোঝা গেল। এখন দেওয়া থাকে যে যেমন যে এ সমান সমান ওয়ান টু থ্রি দেওয়া থাকে, তাহলে কি ভাই, তাহলে পি অফ এ কি ভাই নির্ণয় পি অফ এ দেখেন তো কয়টা আছে, একটা দুইটা তিনটা তিনটা, তাহলে টুর পরে থ্রি, টুর পরে থ্রি মানে বোঝা গেল এখান থেকে আপনি আটটা নির্ণয় করতে হবে। আটটা কিভাবে নির্ণয় করবেন দেখেন, সেটা হচ্ছে এই যে ওয়ান টু থ্রি, এরপর হচ্ছে কত ওয়ান কমা টু, মানে আটটা বানাইতে হবে, এটা আপনার খেয়াল থাকে, ওয়ান টু ওয়ান থ্রি, এরপরে কত টু থ্রি, এরপর হচ্ছে ওয়ান টু থ্রি, দেখেন কয়টা হয়েছে, one two three four five six seven, সাতটা, আর একটা হচ্ছে ফাঁকা সেট। ওরি যদি সবাইকে পরে সেকেন্ড ব্র্যাকেটে ঘিরে দেন, এই যে আপনার হয়ে গেল, এটা হচ্ছে ফাঁকা সেট নির্ণয় করা হয়ে গেল। তার মানে একটা শক্তি সেট নির্ণয় করার প্রথমে দেখে নেবেন যে সেটা হচ্ছে এলিমেন্ট সংখ্যা কয়টা আছে, তারপরে যে কয়টা হবে তাহলে টুর পাওয়ার এন, ওই অনুসারে আপনাকে ততটা বানাতে হবে, বানাতে পারলে হয়ে গেল, এটা হচ্ছে কি শক্তি সেট। আচ্ছা, এখন যদি মনে করেন এমন থাকে, সেটা হচ্ছে পির উপরে সরি এ আছে, এর উপর যদি মনে করেন ওয়ান টু থ্রি ফোর থাকবে, তখন এখান থেকে আপনি কি তখন পি অফ আপনাকে কয়টা বানাতে হবে, তখন এখান থেকে টু পরে ফোর মানে তখন ষোলোটা লিখে দিবেন, তো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি পারবেন বাড়িতে চেষ্টা করলে। আচ্ছা, সেট গেল মোটামুটি। আর একটা আমরা দেখবো সেটা হচ্ছে না আজকে এই পর্যন্তই। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সেট সম্পর্কে আলোচনায় তো আজকে লেকচার এই পর্যন্তই। পরবর্তী লেকচারগুলোতে আরো টপিক বিষয় সম্পর্কে আলোচনা করা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।